নমস্কার, হল্লাবোলের মুখোমুখি অনুষ্ঠানে আপনাদের সকলকে স্বাগত। আপনাদের সঙ্গে রয়েছি আমি সরিতা। আজকের হল্লাবোলের মুখোমুখি অনুষ্ঠানে আমাদের সঙ্গে রয়েছেন রাজ্যের পূর্ব ত্রিপুরার সাংসদ রেবতী ত্রিপুরা। রেবতীবাবু, আপনাকে হল্লাবোলের মুখোমুখি অনুষ্ঠানে স্বাগত জানাচ্ছি।
ধন্যবাদ।
প্রথমেই আপনার কাছ থেকে যেটা জানতে চাইবো যে শিক্ষকতা থেকে শুরু করে এই যে রাজনীতি, এই জার্নিটা কিরকম ছিল আপনার?
আমার পরিবার রাজনৈতিক পরিবার, বাবা সক্রিয় রাজনীতি ছিলেন এক সময়, তারপরে রাজনীতি ছেড়ে বাবা চাকুরিতে জয়েন করেন। ছোটকাল থেকে আমি দেখেছি বাবাকে মানুষের সঙ্গে কাজ করতে, রাজনীতি করতে, তার একটা প্রভাব আমার উপরে পড়েছে বলা যায়। আর আমি নিজেও ছাত্র অবস্থায় আমি বিভিন্ন যে স্টুডেন্টস অর্গানাইজেশনের যে অ্যাক্টিভিটিস তার সঙ্গে আমি একসময় জড়িয়ে পড়ি। এবিবি কলেজ ইউনিভার্সিটিতে পড়াকালীন সেই সময় ছাত্র যে পরিষদ কাউন্সিলের আমি মানে অ্যাক্টিভ মেম্বার ছিলাম। তো তারপরে একটা ছাত্র সংগঠনে আমি রাজ্য কমিটিতে কাজ করি। তো এইভাবে রাজনীতি আমার এবং রাজনীতির সঙ্গে আমি জড়িয়ে পড়ি। তার সাথে সাথে একটা সময় আমি দেখেছি যে রাজনীতিকে মানুষ নেগেটিভ অর্থে ব্যবহার করত, যে রাজনীতির মাধ্যমেও যে মানুষের রাজ্যের কিছু করা যায়, সমাজের জন্য কিছু করা যায়, এরকম না ভেবে মানুষ রাজনীতিকে নিজের স্বার্থে ব্যবহার করত। তো যার কারণে এটাও একটা ফ্যাক্টর ছিল যে একদিন আমাকে এক ভদ্রলোক একজন এমপির সাথে গন্ডাছড়া থেকে আগরতলা আসতে দেখে বাবাকে বলছিলেন যে রেবতী ছেলেটা ভালো, তুমি তাকে রাজনীতি এইভাবে দিও না। রাজনীতি আমাদের মতো যারা অর্ধশিক্ষিত, সময় কাটানোর জন্য, টাইম পাসের জন্য আমাদের মতো মানুষ রাজনীতি করে। তো যখন বাবা আমার সঙ্গে এই কথাগুলি আলোচনা করলো, শেয়ার করলো, আমি আমার তখন মনের মধ্যে একটা প্রশ্ন জাগলো, তো তাহলে রাজনীতি কি ওইরকম খারাপ যারা সময় কাটানোর জন্য কোনো জায়গার জায়গা মানে পায় না, রাজনীতি এসে কি টাইম পাসের জন্যই আসে, তার জন্য এরকম মানসিকতা সম্পন্ন যে সমস্ত মানুষ, তাদের দ্বারা সমাজের রাজনীতির ভালো দিকগুলি কিছুই হয় না, কাজ হয় না।
হুম।
তো তার জন্যই এটাও একটা কারণ হিসেবে কাজ করে যে না, ভালো মানুষ যদি রাজনীতি যায় তাহলে ভালো কাজও করা যাবে, ভালো কিছু কাজ করার।
মানে ভালো কিছু কাজ করার তাগিদ থেকেই আপনি সক্রিয় রাজনীতিতে এসেছেন।
তো যখন আমি দেখলাম যে আমাদের রাজ্যে তখন যে দুইটা প্রধান রাজনৈতিক দল ছিল, তাদের মধ্যে যে রাজনৈতিক কর্মকাণ্ড আমি দেখেছিলাম, তাদের এই কর্মকাণ্ডে আমি তো গ্রামের মানুষ, তো মুখে যেভাবে তারা বলতো কিন্তু বাস্তবিক ক্ষেত্রে সেটা তারা সেই সময় করার চেষ্টা করতো না। আঞ্চলিক দলের রাজনীতি সবসময় আমরা দেখেছি, মুখে তো বলে মানে জাতির কথা, কিন্তু তাদের কাজকর্ম সবসময় তার উল্টো।
হুম হুম।
তো এরকম বিভিন্ন ইয়ে আগরতলায় শিক্ষকতা যখন আমি চলে আসি তখন আমি অনুভব করি আরও যে রাজনীতিতেও মানে শিক্ষিত মানুষের দরকার আছে, গ্রামের জন্য, রাজ্যের জন্য, সবার জন্য হ্যাঁ করা, এই যে মানসিকতা করতে গেলে শিক্ষিত মানুষের দরকার। তার মধ্যে সুদূর মানে দৃষ্টিভঙ্গি যদি না থাকে তাহলে রাজনীতি সফল হওয়া এবং রাজনীতির মাধ্যমে মানুষকে কিছু দেওয়া, এই বিষয়গুলি আমাকে আমাকে রাজনীতিতে ইন্সপায়ার।
আচ্ছা, এই বিষয়গুলি নিয়ে আপনার ইন্সপায়ার করেছে। এখন আপনি আছেন ভারতীয় জনতা পার্টির হয়ে আপনি সাংসদের জন্য লড়াই করেছেন, জিতেছেন। তো এই যে ভারতীয় জনতা পার্টির রাজনৈতিক মতাদর্শ কিভাবে, কখন এবং কেন আপনাকে আকৃষ্ট করলো, এই বিষয়টা যদি আমাদের দর্শকদের একটু বলেন।
ছোটকাল থেকে আমার জন্মের পর থেকে আমি বেশিরভাগ আমি দেখেছি সিপিএম এর শাসন, সাম্যবাদের কথা বলতো, কিন্তু অসাম্য আমরা দেখেছি পাহাড় সমতলের মধ্যে, সম্প্রদায়ের মধ্যে আমি দেখেছি বিভাজন। আবার একটা আঞ্চলিক দল দেখেছি যারা জাতির কথা বলে কিন্তু জাতি বিরোধী কাজকর্ম তারা করে। তখন ত্রিপুরা রাজ্যের মধ্যে কংগ্রেস, সিপিএম ছাড়া আমাদের আর একটা দল যেটা আঞ্চলিক দল টিইউজেএস ছিল বা এনপিপি পরবর্তীকালে, তো তাদের যে কাজকর্মগুলি, একটা ন্যাশনাল পার্টি কংগ্রেসও সেইভাবে গ্রামাঞ্চলে কোনোদিন যায়নি।
হুম হুম
তারা জনজাতিদের মধ্যে গ্রামে একেবারে গ্রাসরুট লেভেলে গিয়ে মানুষের দুঃখ, দুর্দশা, সমস্যা ইত্যাদি জানার চেষ্টা তারা কোনোদিন করতো না, ত্রিপুরা রাজ্যের পরিপ্রেক্ষিতে আমি বলছি।
হুম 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 হুম
আর একটা দলকে দেখেছি সিপিএমকে, গণমুক্তি পরিষদের মাধ্যমে তারা জনজাতি সমাজকে তাদের দলে নিয়ে গেলেও কোনো মুক্তি হয়নি।
হুম হুম
আমাদের যে নামাকরণটা উপজাতি শব্দেই সবসময় তারা আমাদেরকে আখ্যায়িত করেছে, আমরা কোনোদিন জাতিতে পরিণত হতে পারিনি। অথচ আমরা যারা জনজাতি আমরা দাবি করি আমাদের একশো চুরাশি পঁচাশি জন রাজা শাসন করেছে, আমাদের নিজস্ব কালচার আছে, হেরিটেজ, সংস্কৃতি, হিস্ট্রি সব কিছুই আছে, আমাদের ভাষা আমাদের উন্নত, সংস্কৃতি আমাদের উন্নত, কিন্তু তারপরেও কেন আমরা উপজাতি?
হুম হুম হুম
তো এই বিষয়গুলি যখন আমি দেখলাম কংগ্রেসের মধ্যে মানে বিভাজন, তাদের মধ্যে অন্তর্কুন্দল, জনজাতি ভিত্তিক যে আঞ্চলিক দলগুলি তারা নানানভাবে মানে দুই সম্প্রদায়ের মধ্যে যেভাবে বিভাজন তৈরির চেষ্টা ইত্যাদি পরিবেশে আমাদের মানে আমার মতো অনেক মানুষের তখন একটা বিকল্প পার্টির খোঁজ সবসময় ছিল।
হুম হুম হুম
তখন আমি দেখলাম যে ভারতবর্ষে একটা ন্যাশনাল পার্টি হিসেবে বিজেপি আত্মপ্রকাশ করে। বিশেষ করে তেরো চোদ্দোতে যখন বিজেপি সারা ভারতবর্ষে তার প্রভাব পড়তে শুরু করে, অনেক রাষ্ট্র রাজ্যে তাদের শাসন প্রতিষ্ঠা শুরু হয় রাজ্য সরকার।
হুম হুম প্রতিষ্ঠা হয়, হ্যাঁ।
এবং দু হাজার চোদ্দোতে যখন নরেন্দ্র মোদীকে প্রাইম মিনিস্টেরিয়াল ক্যান্ডিডেট হিসেবে দল সামনে নিয়ে আসে, তখন আমি দেখলাম যে বিজেপির যে আদর্শ বা নীতি কাজ করার, সেটা মানুষের সামনে আরও বেশি করে প্রচার পায়, মানে আমরা জানার আমাদের জানার সুযোগ হয়।
হুম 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 হুম
এবং ন্যাশনাল বিভিন্ন নিউজ মিডিয়াগুলি আমাদের উত্তর পূর্বাঞ্চলে সেটাও ভালোভাবে প্রচারে নিয়ে আসে।
হুম
যেমন বিজেপির আমার কতগুলি যে নীতি বা ওই সময় যে স্লোগান সেটা আমার ভালো লাগলো, যে যেটা ছিল এক দেশ, মানে এক দেশে এক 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 নিশান, এক বিধান, এক প্রধান, যেটা জম্মু কাশ্মীরের যে ব্যাপারটা থ্রি সেভেন্টি এটা তুলে দেওয়ার কথা।
হুম হুম আচ্ছা।
এবং এখন আমরা দেখছি যে ওয়ান নেশন ওয়ান রেশন কার্ডের মতোই।
হুম
তখন আমি যেহেতু পলিটিক্যাল সায়েন্সের ছাত্র, আমি তো জানি আমার এক দেশের মধ্যে একটা ফ্ল্যাগ থাকার কথা, কিন্তু জম্মু কাশ্মীরের জন্য আলাদা ফ্ল্যাগ, তিরঙ্গা যেটা আমাদের জাতীয় পতাকা।
হুম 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 হুম
কাশ্মীরে যেতে গেলে আমাদেরকে আলাদা পারমিশন।
হুম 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 হুম
কাশ্মীর চার পাঁচটা বিষয় এমন ছিল যেটা মানে ভারতের হাতেও ছিল না, যেন অনেকটা স্বাধীন একটা রাষ্ট্র কাশ্মীর।
হুম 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 হুম
তো এইগুলি আমার মনের মধ্যে মানে রেখাপাত করেছে, তার প্রভাব আমি দেখতে পাই।
হ্যাঁ, করেছে। আপনি এখন বলছিলেন এথনিক পলিটিক্সের কথা। এথনিক পলিটিক্স কিন্তু শেষ হয়নি। উত্তর পূর্বাঞ্চলের মতো কিন্তু এই যে জায়গাগুলিতে, রাজ্যগুলিতে কিন্তু এথনিক পলিটিক্স কিন্তু এখনও কিন্তু গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে, আপনি জানেন। তো আপনি ভারতীয় জনতা পার্টির সাংসদ হিসেবে কাজ করার পর আমাদের রাজ্যে যে এথনিক পলিটিক্স, হুম, এটার সম্পর্কে আপনার প্রতিক্রিয়া কি, বা ওটার প্রতি আপনি কীরকম রিয়েক্ট করেছেন এবং কি কি ফেস করেছেন, বা কোনো দ্বন্দ্ব তৈরি হয়েছে কিনা?
দেখুন, এই প্রশ্নের উত্তর আমি কাশ্মীর দিয়েও একটু উদাহরণ দিয়ে তারপরে আমি আসি সেই জায়গায়।
আচ্ছা।
তো ভারতীয় জনতা পার্টির চিন্তাধারা হচ্ছে পুরা নেশন ফার্স্ট, মানে পুরো দেশটাকে এক করা, একভাবে দেখা, এবং পুরো রাষ্ট্রের কোনো একটা অংশ যদি বঞ্চিত থাকে তাহলে কিন্তু সেটা কোনোভাবে আমাদের মধ্যে ইউনিটি আসবে না। আমার সোভারেন্টি, আমার ফ্রিডম, যেটা ইংরেজদেরকে তাড়িয়ে যেটা আমরা স্বপ্ন দেখেছিলাম স্বাধীনতা, সেই স্বাধীনতার অর্থ থাকবে না। এখন কথা হচ্ছে এই আঞ্চলিকতা বা এথনিক যে পলিটিক্স, তার যে ব্যাপারটা, নিজের কালচার, নিজের সংস্কৃতিকে বা ঐতিহ্যকে পছন্দ করে না এমন কোনো ব্যক্তি নেই, সে যে কোনো দলেই হতে পারে।
হুম হুম
কিন্তু আমার কথা হচ্ছে, আমি আমার ককবরককে যেমন ভালোবাসি, আমার ককবরকের উন্নয়নের জন্য কার হাতে ক্ষমতা আছে? আমার রাজ্য সরকারের দ্বারা তো সেটা সম্পূর্ণ হয় না।
হুম
তো তার জন্য আমার কেন্দ্রীয় সরকার, আমার সংবিধানে সেটা ব্যবস্থা আছে যে রাজ্য সরকারের হাতে সবটা নেই, রাষ্ট্রের সহযোগিতা ছাড়া কোনোদিন কোনো ভাষা সংস্কৃতির উন্নতি হতে পারে না।
হুম
আমাদের আঞ্চলিক দল কি করে, এই জায়গাতেই ভুল করে, ভাষা উন্নয়নের জন্য আন্দোলন তো করে, কিন্তু তার সমাধান তাদের হাতে নেই।
হুম
আমাদের সমাজ সংস্কৃতির উন্নয়নের কথা তো বলে, কিন্তু তাদের হাতে সেটা ক্ষমতা নেই, কারণ সবটাই রাষ্ট্রের হাতে আছে।
হুম
আঞ্চলিক দলগুলি কি করে, মানুষকে শুধু সেন্টিমেন্ট ইমোশন দিয়ে বোঝানোর চেষ্টা করে, আর একটা জাতি থেকে আলাদা করার চেষ্টা করে। এই ককবরক ভাষার উন্নয়নের জন্য তাদের হাতে কিছু নেই।
আচ্ছা।
আমার এরকম অনেক বিষয় আছে যেগুলি আমার আর্থসামাজিক সংস্কৃতি ভাষা বিকাশ করতে গেলে আমার জাতীয় ক্ষেত্রে সরকারের সেখানে সহযোগিতা দরকার। তো তার জন্যই আঞ্চলিক দলগুলি এই পুরো পুরো ভারতবর্ষে যেখানে যেখানে উত্তর পূর্বাঞ্চল সহ যেখানে যেখানে আমি আঞ্চলিক দল দেখতে পাই, তারা শুধু দাবি করতে পারে কিন্তু সমাধান তারা করতে পারে না।
আচ্ছা।
তার জন্যই রাজনীতিতে তারা একটা প্রেশার গ্রুপ হিসেবে কাজ করে কিছু ব্যক্তির স্বার্থ আদায়ের জন্য। কিছু কিছু নেতৃত্ব আছে শিক্ষিত, আমি বলবো না অশিক্ষিত, শিক্ষিত, কিন্তু তারা সব কিছু জেনে শুনেই ওই যে যেহেতু শিক্ষিত সে নিজের ব্রেনটাকে কাজে লাগিয়ে নিজের স্বার্থ আদায় করে বা জাতির নাম বলে।
হুম আচ্ছা।
তার জন্যই আমি তো বলি যে আমি ন্যাশনাল পার্টিতে যে গেছি, আমার ককবরকের জন্য দেখুন, আমার আগে অনেক এমপি ছিলেন, দশরথবাবু থেকে শুরু করে কৃত বিক্রম থেকে শুরু করে আমার পূর্বে যিনি ছিলেন জিতেন চৌধুরী, এই পর্যন্ত আমরা সবাই কি করেছি, কেউ বা বলেছেন ককবরকের সাথে, কেউ বা কথাও বলেননি কোনোদিন।
হুম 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 হুম
এমন অনেক ককবরকবাসী আছেন যারা নিজেরাও ককবরক জানেন না, কিন্তু ককবরকের জন্য বলেননি তারা।
হুম
ককবরকের বিষয়ে অনেক সময় আক্রমণ আমাকেও অনেকে করার চেষ্টা করে, অনিমেষ বাবুরা।
হুম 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 হুম
পার্লামেন্টে দাঁড়িয়ে আমি যখন কথা বললাম, আমি যখন রিকোয়েস্ট করলাম সরকারকে, কেন্দ্রীয় সরকারকে, যে সিবিএসইতে ককবরক বিষয়টা পড়ানো হতো না, এখন আমাদের কেন্দ্রীয় সরকার সিদ্ধান্ত নিল সমস্ত সিবিএসই স্কুলগুলিতে ত্রিপুরা রাজ্যে ককবরক পঠন পাঠন শুরু হবে, হয়েছে, সিলেবাসে অন্তর্ভুক্ত হয়েছে।
হুম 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 হুম। তো ককবরক স্ক্রিপ্টের বিষয়ে আপনার মতামতটা?
স্ক্রিপ্টের ব্যাপারে আমি অনেকবার বলেছি, না রোমান আমার, না অন্য কোনো।
হুম হুম
অলিন্দ্রলাল ত্রিপুরা ককবরক স্ক্রিপ্ট আবিষ্কার করেছিলেন।
আচ্ছা,
এতই যদি জাতীয়তা মানে কি বলে এটাকে, জাতি জাতীয়তাবোধ তারা দেখারও চেষ্টা করে, তাহলে ওই অলিন্দ্রলাল ত্রিপুরার কেন তারা গ্রহণ করছে না?
মানে আপনি তাহলে ককবরকের নিজস্ব লিপির কথা বলছেন, নিজস্ব হরফের।
সেখানেও তারা জাতিগত চিন্তা ভাবনায়।
আচ্ছা, আপনি এই বিষয়ে কি ইনিশিয়েটিভ নিয়েছেন?
আমি ককবরক ভাষা বিকাশ পরিষদ নামে এডিসিতে আমি দীর্ঘদিন কাজ করেছি। একটা সময় ককবরক ভাষী নাকি মাত্র সাতটা সম্প্রদায়, আটটা সম্প্রদায় বলা হতো। এই এই জায়গায় নয়টা সম্প্রদায় আমরা আছি ককবরকে কথা বলি। এটাও অনেকের জানা ছিল না।
আচ্ছা,
আমাকে স্বর্গীয় চন্দ্রকান্ত মুরা সিং একবার, আমি তো বয়সে ছোট না, ওনারা তো মানে সেই সময় আমরা যখন কাজ করতাম অনেক বয়সে বেশি, তো একদিন কি করলেন, নাইনটিন সেভেন্টি ফাইভের একটা বই আমাকে ছুড়ে দিলেন, রেবতী তুমি এটা পড়া, তুমি কিছুই জানো না। আমি বললাম দাদা এখানে কাউন্ট করুন, আমি রেবতী ত্রিপুরা, আপনি চন্দ্রকান্ত মুরা সিং, এইভাবে জমাতিয়া কলই রূপিণী সহ নয়টা দফা যখন আমি প্রমাণ করলাম যে এইখানে আমরা সবাই ককবরক বলছি, এটাকে আপনি মান্যতা দেবেন না আপনার ওই সেভেন্টি ফাইভের বইকে? আমি তো ককবরকের জন্য এটাও মানে ভূমিকা পালন করেছি। ককবরক শব্দ ভান্ডার গড়ার জন্য আমরা যখন ইয়ে করেছি, আমি নিজেও করেছি, নিজেও ককবরক লেখা ইয়েতে আমি লেখার চেষ্টা করেছি। যদি আমি সাহিত্যিক বা কবি না এবং এই আন্দোলনের আমি নেতাও না, তো আপনি প্রশ্ন করলেন কি আমার ভূমিকা কি, আমি তো বললাম সেখানে কাজ করেছি। রাজ্য সরকারের অধীন একটা ককবরক অ্যাডভাইজারি বোর্ড ছিল, কমিটি ছিল, সেখানেও আমি মেম্বার হিসেবে কাজ করেছি, তপন চক্রবর্তী যখন শিক্ষামন্ত্রী ছিলেন। এবং এখন সাংসদ হিসেবে পার্লামেন্টে দাঁড়িয়ে কথা বলে এখন সিবিএসইতে ককবরক যে ইনক্লুশন হলো সাবজেক্টটা, এটাও তো আমার অবদান আছে না। তো আমার আগে যদি কৃত বিক্রমরা সেটা কাজ করতেন, এই কাজটা করতেন, তো আমার করতে হয় না।
তো লিপির বিতর্কে মানে হ্যাঁ কক হ্যাঁ সেটাই, ককবরক ভাষী যারা শুনছেন আপনার কি বলবেন, কি মেসেজ দিতে চান?
লিপির বিতর্কে আমি বলবো, লিপির বিতর্কে আমি বলবো শুধু শুধু রোমান হরফ নিলেই হবে না।
হুম,
আমরা বাংলাতেও লিখতে পারি, রোমানও লিখতে পারি, দেবনাগরী অক্ষরও লিখতে পারি, অথবা অলিন্দ্রলাল ত্রিপুরার মতো আরও অসংখ্য লোক আবিষ্কার করে গেছেন, এটাও আমরা নিতে পারি। কথা হচ্ছে স্ক্রিপ্টের জন্য আন্দোলনের নামে অফিস ভাঙচুর, নিজেদের মধ্যে এই দাঙ্গার পরিবেশ তৈরি না করে ককবরকের চর্চাকে বাড়াতে হবে। ককবরকবাসী যারা লিখেন, যে বাংলা মিডিয়ামে পড়াশোনা করেছেন মাত্র ক্লাস ফাইভ পর্যন্ত লিখতে পারেন, ঠিক আছে, তো উনি বাংলা স্ক্রিপ্টেই লিখতে শুরু করুক, এই পরিবেশ তৈরি করা দরকার আমাদের, তাকে উৎসাহিত দেওয়া দরকার। উনি যে বইটা লিখে গেছেন বা কোনো ব্যক্তি মারা গেছেন, তার বইটা পাবলিশ করে তার পরিবারকে একটা আর্থিক সাহায্য দেওয়ার উদ্যোগ গ্রহণ করা উচিত আমার। তো এইভাবে কেউ রোমানে যদি লিখতে পারে রোমানে লিখতে থাকুক, কেউ দেবনাগরী অক্ষরে লিখতে থাকুক।
তাহলে নির্দিষ্ট কোনো একটি কি ঠিক করা হবে না?
রাজ্য সরকার বামফ্রন্টের সময় একটা নীতিগতভাবে সিদ্ধান্ত গ্রহণ করেছিল আপাতত বাংলায় লেখা হবে, বাংলা স্ক্রিপ্টে।
আচ্ছা আচ্ছা,
তো এটাকে একেবারে জাতিগত সুরসুরি দিয়ে বিজেপি এমন ওই, এইসব বলার কি মানে আছে?
তাহলে কি আপনি কি চাইছেন কি মানে ককবরকে?
আমি চাইছি এখন ককবরক যে কোনো স্ক্রিপ্টে যারাই লিখে লিখতে দিন।
হ্যাঁ, আচ্ছা, মানে উদারভাবে সেটা গ্রহণ করার।
হ্যাঁ, বাংলায় লিখলে আমি পুড়িয়ে দেব, এই দেবনাগরিক অক্ষরে লিখলে আমি বই পুড়িয়ে দেব, আসতে পারবে না, ইয়ে করবে না, থাকতে পারবে না।
ঠিক আছে, বুঝতে পেরেছি। আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি।
এটা কেন? আগে লেখার পরিবেশ যদি লিখিত আকারে থাকে তাহলে এটা সংরক্ষিত হবে। কোনো ব্যক্তি যার বয়স আশি বছর, উনি কিছুই জানেন না, ক্লাস ফাইভ পর্যন্ত পড়া, বাংলা মিডিয়ামেই পড়া, ওনাকে লিখতে দিন। উনি মারা যাওয়ার পরে তো উনি যেগুলি জানেন এগুলি তো হারিয়ে যাবে ওনার সঙ্গে। তো এটাকে আগে উৎসাহিত করা।
আচ্ছা, বুঝতে পেরেছি।
আগে যদি একটা বই প্রকাশ করতে দশ হাজার দেওয়া হয়, এখন আমাদের চল্লিশ হাজার টাকা দেওয়ার উদ্যোগ গ্রহণ করা।
আচ্ছা, খুব ভালো।
আমি এই কথা বলবো।
আচ্ছা, এইবার আরেকটা প্রশ্ন আসছে, সাংসদ হিসাবে মানে এ পর্যন্ত আপনি আপনার মানুষের জন্য, পূর্ব ত্রিপুরার মানুষের জন্য কি কি করেছেন, মানে আরো কি করতে চেয়েছিলেন যেটা আবার সুযোগ পেলে করতে চান?
সেটা কোনো এমপির পক্ষে হিসাব দেওয়া সম্ভব না।
তবে কিছু বিশেষ গুরুত্বপূর্ণ যদি।
আমি যে বিষয়গুলির উপরে আমি গুরুত্ব দিয়ে চেষ্টা করি, কাজ করি, সেটা হচ্ছে আমি শিক্ষক ছিলাম, শিক্ষার উপরে সব থেকে প্রায়োরিটি দিয়ে আমি কাজ করার চেষ্টা করেছি। আপনারা দেখেছেন আমি সৈনিক বিদ্যালয় নিয়ে কথা বলেছি পার্লামেন্টে, একলব্য বিদ্যালয় নিয়ে কথা বলেছি, বিভিন্ন কলেজ প্রতিষ্ঠার কথা আমি বলেছি, বিভিন্ন পরিকাঠামো গড়ার কথা আমি বলেছি। যেমন ধলাই জেলায় একটা মেডিকেল কলেজ দাবিটা আমি প্রথম করেছি এবং তার পাশে চলছে সরকার জমি অধিগ্রহণ, এখন মোটামুটি কেন্দ্রীয় সরকার গ্রিন সিগন্যাল দিয়েছে, রাজ্য সরকারের উদ্যোগ চলছে। একলব্য বিদ্যালয় প্রত্যেক ব্লকে যেখানে জনজাতি আমাদের টোয়েন্টি থাউজেন্ডের উপরে আছে, সেখানে কেন্দ্রীয় সরকার বলেছেন যে একলব্য বিদ্যালয় প্রতিষ্ঠা করা হবে। সেখানে দুশো চল্লিশ জন ছেলে মেয়ে, চারশো আশি জন একেবারে ফ্রি এডুকেশন তাদেরকে দেওয়া হবে।
আচ্ছা,
তো এটার উপরে আমি গুরুত্ব দিয়ে কাজ করেছি।
মানে আপনি মূলত শিক্ষার বিষয়গুলি
এখন আমার এমপিলেড, হ্যাঁ এমপিলেড যেটা আমি পাই বছরে পাঁচ কোটি টাকা, আমি বাচ্চাদেরকে জিম দেওয়া, তাদের খেলাধুলার ইয়েটা, তারপরে স্মার্ট ক্লাসের জন্য কোথাও যদি বেঞ্চ থাকে, কোথাও যদি একটা রুমের অভাব হয়, এরকম আমাদের কি বলে মাদ্রাসা থেকে শুরু করে আমার বিভিন্ন ইয়েতে আমি এমন কোনো জাতি ধর্ম আমি দেখিনি, সব জায়গায় দেওয়ার চেষ্টা করেছি।
সামগ্রী।
তো এটার উপরে জোর দিচ্ছি। পরিকাঠামোগত উন্নয়ন, আমার এলাকায় সব থেকে পাহাড়ি এলাকা, গ্রাম্য এলাকা, তো আমি নিজেও কথা অনেকবার বলেছি ন্যাশনাল হাইওয়ের কথা, বিভিন্ন ইয়ের কথা, কমিউনিকেশনের উপরে আমি জোর দিয়েছি। আমি স্বাস্থ্যের ক্ষেত্রে যেটা বললাম, এই যে মেডিকেল কলেজ, আরও বিভিন্ন জায়গায় নীতি আয়োগে আমি অনেকবার গেছি, কারণ এসপিরেশনাল ডিস্ট্রিক্টে একসময় ব্লক লেভেলে, ডিস্ট্রিক্ট লেভেলে প্রচুর ফান্ড মানে দেওয়ার সিদ্ধান্ত গ্রহণ করা হয়। আমি ব্লকের বিডিওদের সাথে, ডিএমদের সাথে কোন কোন বিষয়কে প্রায়োরিটি দিয়ে আমার প্রস্তাব যাওয়া দরকার নীতি আয়োগে, যাতে তারা তার উপরে প্ল্যানিং করতে পারে, সেটাতে আমি কাজ করেছি।
আমি সোলার লাইটের ব্যবস্থা আমি নিজেও করেছি আমার এমপি লেড ফান্ড থেকে, কারণ আমাদের গ্রামাঞ্চলে একসময় কারেন্টের মানে ভীষণ সমস্যা ছিল, তো সেইগুলির উপরে কাজ করেছি। ট্যুরিজমের উপরে কথা বলেছি অনেকবার, ত্রিপুরার যে যত ট্যুরিজম স্পট আছে তার উপরে আমি কথা বলেছি। যুবকদের বিশেষ ক্ষেত্রে মানে ট্রেনিংয়ের ক্ষেত্রে আমরা গ্র্যাজুয়েট হয়ে যায়, মাস্টার ডিগ্রি হোল্ডার হয়ে মানে ইউনিভার্সিটি থেকে তো ইয়ে বসে থাকি, কিন্তু তার স্কিলের অভাব।
স্কিল ডেভেলপমেন্টের জন্য
তো স্কিল যদি না হয় তার ডেভেলপমেন্ট, আমি স্কিল ডেভেলপমেন্ট এরকম একটা স্কিল ইউনিভার্সিটি করার জন্য একটা প্রাইভেট সংস্থাকে আমি অনুরোধ করেছি, তারাও আমাদের রাজ্য সরকারের কাছে চিফ সেক্রেটারির মাধ্যমে সেটা জমা দিয়ে রেখেছে। তো তার ট্রেনিং বিভিন্ন জায়গায় প্রধানমন্ত্রী নামে সেটা হয় যে বিভিন্ন জায়গায় সেটা কিভাবে চলছে না চলছে, আরও কিভাবে করা যায়, আমি এর উপরেও কাজ করেছি, স্কিলের উপরে, স্পোর্টসের উপরে। কারণ আমি একটা সময় আমি যুব মোর্চায় আমি কাজ করতাম, তো আমি দেখেছি আমাদের যুবকদের যদি আমরা ঠিক দিশা দেখাতে না পারি তাহলে আমাদের সমাজ কখনোই শান্তিতে এবং তার অগ্রগতি সম্ভব না। কারণ যুবকরা যদি বিপথে যায়, আমাদের যেটা ত্রিপুরাজ্যের অভিজ্ঞতা, অশান্ত হয়ে যায়। তো তার জন্য এক তো মানে খেলাধুলাই একমাত্র মানে সেটা বিকল্প, যে যুবকদেরকে তার শরীর গঠন থেকে শুরু করে মন গঠন থেকে শুরু করে মানসিক দিক থেকে, তো এটা একটা কেরিয়ারও যে এখন সেই দিন জন জমাতিয়া যেভাবে শুধু একটা তার একটা শট তাকে আজকে ইন্ডিয়ান ফুটবল টিমে নিয়ে গেল।
খুব ভালো বলেছে। হ্যাঁ, একদম।
তো গতকাল আমি বাগবাসাতে ছিলাম, সুস্মিতা তেলি নামে একটা মেয়ে, আমাদের ক্রিকেটারও ঝাড়খণ্ডে খেলছে ন্যাশনাল লেভেলে, ও একটা ব্যাট কিনতে পারছিল না। আমি যখন জিজ্ঞেস করলাম, সুস্মিতা তুমি আমার থেকে এই মুহূর্তে এখন স্পটে কি দাবি করো, তুমি কি বলবে যদি আমি তোমাকে বলি যে আমি সাহায্য করব, তুমি কি চাইবে? বললো স্যার আমার ব্যাটটা পুরান হয়ে গেছে, আমাকে যদি একটু হেল্প করো। আমি বললাম কত তোমার? তা পাঁচ থেকে ছয় হাজার টাকা হলে হবে। তাৎক্ষণিকভাবে সাহায্য করলাম। তো এই বিষয়গুলি যে স্পোর্টসকে আরও কিভাবে আমাদের এখানে খেলো ইন্ডিয়া এক হাজার কেন্দ্র আমাদের ভারতবর্ষে হবে, সেই সময় আমি স্পোর্টস মিনিস্টারের সঙ্গে কথা বলেছি, ত্রিপুরা রাজ্যের ক্ষেত্রে পরামর্শ দিয়েছি। তো বিভিন্ন ক্ষেত্রে আমি গত পাঁচ বছরে দুইশো পঁয়ত্রিশটা কোয়েশ্চেন রিটেন ফর্মে না হয় আমি মৌখিকভাবে পার্লামেন্টে আমি বলার চেষ্টা করেছি।
আচ্ছা, গ্রেট। আচ্ছা, সামনে তো দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচন আসছে, তো আপনি কি এই নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করছেন? মানে এ পর্যন্ত দলের সঙ্গে যে আপনার যে কমিউনিকেশন হয়েছে তাতে কি ইঙ্গিত মিলেছে? আপনি কি আবার এমপি পদে দাঁড়াচ্ছেন?
শিক্ষকতা ছেড়ে আমি রাজনীতি এসেছি, তো রাজনীতিই থাকবো, এটা তো একদম ডিসাইডেড।
ইয়েস।
এবং এমপি হিসাবে পাঁচ বছরে আমি যথেষ্ট কাজ করার চেষ্টা করেছি। এমন একটা কাজ আমি করিনি যাতে মানুষের ক্ষতি হবে অথবা বেআইনি এমন কোনো আমি কাজ করিনি যেটা মানুষ আমার উপরে কোশ্চেন করবে। তো এই অভিজ্ঞতার নিরিখে আমি পাঁচ বছরে দিল্লি ন্যাশনাল পলিটিক্সটাকে ভালোভাবে আমি দেখেছি কাছের থেকে। আমার দল, আমার আমার বিশ্বাস, আমার দল আমাকে আবারও সুযোগ দেবে। আমি মানসিকভাবে যে কোনো ভূমিকায় থাকতে আমি প্রস্তুত।
অভিনন্দন রইল আপনাকে। এবার আমরা একটা প্রসঙ্গে ছোট্ট করে জানতে চাইবো যে এখন যে মণিপুরে যে কনফ্লিক্টটা হচ্ছে গত মে মাস থেকে দু হাজার তেইশে, তো এখানে দুটো কমিউনিটির মধ্যে কনফ্লিক্ট হচ্ছে, তো এই যে কনফ্লিক্ট এখনো থামার লক্ষণ নেই, এই এটা বরঞ্চ আরো বেশি বিস্তৃত হচ্ছে সমস্যাগুলি। তো এই এই যে সমস্যাগুলি, এ সম্পর্কে সেন্ট্রাল গভর্নমেন্ট হ্যাঁ কি স্টেপ নিয়েছে এটাকে কন্ট্রোল করার জন্য, এটাকে ঠিক করার জন্য?
এই ব্যাপারে আমাদের মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ পার্লামেন্টে পরিষ্কার বয়ান দিয়েছেন। ওনার যে এমওএসকে তিনি প্রায় বাইশ তেইশ দিন মণিপুরে পাঠিয়ে দিয়েছিলেন, আমরা কেউ জানতামও না। উনি এত কঠোর মানে হাতে মোকাবেলার চেষ্টা করেছেন। প্রধানমন্ত্রী মানে সবটাই নিজের হাতে রেখেছেন এবং স্বরাষ্ট্রমন্ত্রীকে সঙ্গে রেখে। মণিপুরে যে ঘটনা সেটা অত্যন্ত দুঃখজনক। আসলে মেইতেই এবং কুকির মধ্যে যে ইয়েটা, সেখানে কিছু বিদেশি শক্তিরও হাত আছে, আমাদের কাছে প্রমাণ আছে, রাজ্য মানে কেন্দ্রীয় সরকারের কাছে আছে। তার জন্য এখন ওইটাতে পরিস্থিতি বা সমস্যাটা আর একটু জটিল হয়ে গেছে। কারণ আমি যতটুকু জানি যে এক হলো মেইতি সম্প্রদায় থেকে কিছু এসটি কি বলে এটাকে, এসটি ফেসিলিটিস পাওয়ার জন্য, এসটি তাদেরকে যাতে ডিক্লেয়ার দেওয়া হয়, তো এই ডিমান্ড নিয়ে তাদের শান্তিপূর্ণ আন্দোলন চলছিল।
ডিমান্ড করেছে
ওই
হাইকোর্ট হাইকোর্ট একটা ইয়ে করেছিল যে রায় দিয়েছিল যে কি রিকমেন্ড পাঠানোর জন্য স্টেটকে সেন্ট্রালের কাছে।
ওই রকমই তো সেটাকে ইয়ে করেই মানে কিছু মিছিল, শান্তিপূর্ণ ডিমান্ড, বিভিন্ন কাজকর্ম, সেটাতেই মানে গন্ডগোল হয়। এবং সেখানে আমরা দেখলাম, আমাদের কাছে যেটা খবর যে উগ্রপন্থী যারা বিভিন্ন কার্যকলাপের সঙ্গে যুক্ত এরকম, তাদের ওভারগ্রাউন্ড আন্ডারগ্রাউন্ড, তারা সেই জায়গায় ষড়যন্ত্র করে দুই সম্প্রদায়ের মধ্যে মানে সেই দ্বন্দ্ব বাতাবরণ তৈরি করে। তো যার ফলে আজকে এই জায়গায়, এবং সেখানে নেশা ব্যবসা বাণিজ্যের নেশা চাষ, আফিম চাষ, এরকম অনেক মানে বিষয়গুলি চলে আসছে। তো ইদানিং আমরা দেখেছি যে মিয়ানমার হয়ে বাইরের থেকে বিদেশি শক্তি ফান্ড টান ইত্যাদি মানুষ চলে আসছে, সেটাকে বন্ধ করার জন্য আমাদের কেন্দ্রীয় সরকার পুরো মণিপুরকে এখন ফেন্সিং মানে ইয়ে করার জন্য বাউন্ডারি দেওয়ার জন্য সিদ্ধান্ত গ্রহণ করেছে।
যেটা মায়ানমারের সাথে।
আমরা যেটা ত্রিপুরায় এখন দেখছি, আমাদের ফেন্সিং প্রায় শেষ, এখন সেখানে বাউন্ডারিগুলো সীমানায় লাইটিংয়ের ব্যবস্থা চলছে। এই কিছুদিন আগে পনেরো সতেরো কোটি টাকার তিনটা চারটা
তাহলে আপনার বিশ্বাস যে কেন্দ্র সরকার এই সমস্যাটাকে দ্রুতই সমাধান করবে?
দ্রুতই সমাধানের জন্য ইয়ে করছে।
আচ্ছা
একদিকে মানে যাদের দরকার মানে সমস্ত কিছু সাহায্য করছে, পুলিশ দিয়ে, অর্থ দিয়ে, খাদ্য সামগ্রী দিয়ে, এবং শান্তি যাতে বজায় থাকে তার জন্য সব সম্প্রদায়কে সঙ্গে নিয়ে কেন্দ্রীয় সরকার কাজ করছে।
আচ্ছা, আমরা অনুষ্ঠানে প্রায় শেষ পর্যায়ে চলে এসেছি। একটা বিষয়, একটা প্রশ্ন রেখে আমি অনুষ্ঠানটা শেষ করব। এই যে রাজনীতি, এই রাজনীতিটা কি সমাজ সেবা না এটা একটা ক্যারিয়ার হতে পারে? এই যে নতুন প্রজন্মের যারা এখন রাজনীতিতে অংশগ্রহণ করছেন বা করতে চাইছেন, নিশ্চয়ই পলিটিক্সও একটা ক্যারিয়ার হিসাবে এস্টাবলিশ করতে পারে, তো আপনি কি মনে করবেন এবং তাদেরকে কি বার্তা দেবেন?
দেখুন, আমার শুরুতে বাবাকে আমি দেখেছি যে বাবা প্রধানও ছিলেন, এক সময় উপপ্রধানও ছিলেন। সেই সময় আমি দেখেছি বাবা মানে মানুষকে কিভাবে সাহায্য করতেন। আমার মার একটা অভিযোগ আমি প্রায় সময় শুনি বাবার বিরুদ্ধে। একবার সরকারের এগ্রিকালচারের তরফ থেকে বা হর্টিকালচারের তরফ থেকে এই যে বিভিন্ন ভুট্টা, সিমের বিভিন্ন বীজ প্রদান করা হতো, আলুর বীজ, এরকম বিভিন্ন। তো বাবা এরকম সবাইকে বিলি করার পরে এক কেজি ভুট্টার মানে সেটা বীজ উন্নত মানের, সেটা নিয়ে এসেছিল নিজে লাগানোর জন্য। তো আমাদেরই পাড়ার এক মহিলা নাকি ওটা দেখে বাবাকে বলেন, তোমরা তো নেতা মানুষ, নিতে পারো, আমরা তো আর মানে পাবো না। তো ওই এক কেজির যে প্যাকেটটা ওইটাও বাবা দিয়ে এলেন। এবং বাবা দীর্ঘদিন রাজনীতি ছিলেন, কিন্তু আর্থিকভাবে আমরা খুব করুণ অবস্থায় ছিলাম। সেই সময় তারা যে আদর্শে কাজ করত, আমি দেখেছি যে অনেকে আবার ধনী হয়ে যাচ্ছে, কিন্তু বাবার মতো আমি বাবাকে মা এখনো বলে যে তুমি বোকা, তার জন্য এমন। তো বাবা কিছু করতে পারেনি। আমি সেই সময় দেখেছি যে এক কেজি বা এক কিলো যাই আমরা বলি, জিনিস দেওয়াও একটা তার একটা পাওয়ারের দরকার আছে, মানে হেল্প করা যায়। মন যদি ভালো হয় তাহলে যে নিধি তাকে দিয়ে হেল্প করা যায়, এটা রাজনীতি একটা সুযোগ আছে। তো একটা উদাহরণ আমি দিলাম, এরকম অনেক উদাহরণ আমি দিতে পারি। তো এখন রাজনীতি ওইভাবেই আমার মধ্যে আগ্রহ এলো, রাজনীতি আমি চলে এলাম। তো রাজনীতিতে দীর্ঘদিন টিকে থাকতে পারলে যেভাবে সেবাও করা যায়, আর টিকে থাকা মানে কি সেটা একটা কেরিয়ারও।
ক্যারিয়ার।
আমরা যারা চাকুরি করি, আমাদের সিক্সটি ইয়ার্স পর্যন্ত আমরা সেবা তো দেই, সাথে আমাদের বাঁচার একটা রাস্তাও তার মাধ্যমে হয়ে যায়, সামান্য একটা উপার্জন আমাদের হয়, সরকার আমাদেরকে দেয়।
হুম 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 হুম
তো তেমনি আমরা যারা প্রতিনিধি, জনপ্রতিনিধি, আমরাও সামান্য একটা অনারিয়াম পাই। করোনার কালে আমরাও নিজেদের এক মাসের বেতন দিয়েছি জনগণের জন্য, মানুষের জন্য। আরও অনেক মাস আমরা অর্ধেক বেতন নিয়েছি। তো এটাকে সেবাও বলতে পারেন। তার মাধ্যমে আমিও মানে আমার সংসার চালাচ্ছি সততার সঙ্গে।
ক্যারিয়ারটাও হয়ে যায়।
তো এটাকে এইভাবে আমরা যদি দেখি তাহলে সেবাও হয়, ক্যারিয়ারও হয়। কিন্তু সেটাকে যদি কেউ কেউ মনে করে একটা ওই যে প্রথম শুরুতে আমি বললাম যে আমার আমাদের মতো মাধ্যমিক অর্ধশিক্ষিত লোক টাইম পাসের জন্য যদি যায় তাহলে এই রাজনীতিটাই নোংরা হবে। Third class game of the third class people যে একসময় বলতো মানুষ, এটা হবে। কিন্তু নরেন্দ্র মোদী আসার পরে আমরা দেখেছি মে প্রধানমন্ত্রী নেই হুঁ, মে তো সেবক হুঁ। তো সেবা, তার জন্য এখন বিজেপি আমরা কর্মসূচি নিয়েছি সেবা হি সংগঠন। আমরা যে সংগঠন করি সেটা সেবার জন্য করি।
ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ।
হল্লাবোলের মুখোমুখি অনুষ্ঠান আজকের মতো এখানে শেষ করলাম। পরবর্তীতে আপনাদের সঙ্গে আবারও দেখা হবে। নমস্কার।